Live share all brother, please live share all everyone. आग चाहिए, आग आग चाहिए, all everyone please live share.
One and done match খেলবো।
না না, বেস্ট অফ থ্রি যেমনে যেমনে খেলে আসি, যেমনে যেমনে খেলে আসি।
Hello, one and done, one and done.
আমার কথা শোনো, বেস্ট অফ থ্রি, বেস্ট অফ থ্রি কেটে গেছো গা, গেছো গা, গেছো গা।
আমি আর ওয়ান এন্ড ডানই খেলবো। কেন আমি কি মেনশন করছি আপনাকে? আপনি বেস্ট অফ থ্রি না, আমি ডরাবো কেন? বেস্ট অফ থ্রি ম্যাচ খেলছি না।
কান্দো না গো মেন্দিয়া, কিনা বইব কান্দিয়া।
আহারে আহারে আহারে, আপনি আমাকে পানিশমেন্ট দিয়েছেন, আমি আপনাকে দিচ্ছি।
খেলা যাও, সমান সমান গেম খেলা যাও, প্রত্যেকটা গেম বেস্ট অফ থ্রি গেছে, এটা ফাইনাল।
হ্যাঁ, সমান সমানই তো খেলতেছি।
দাও, তুমি একটা দিচ্ছ বেস্ট অফ থ্রি, তুমি একটা দিচ্ছ, আমি একটা দিচ্ছি, এটা হইব ফাইনাল বেস্ট অফ, না best of three.
আপনি তখন বল, হ্যাঁ, ওয়ান এন্ড ডান। হ্যাঁ, এখন ওয়ান এন্ড ডান, বাস শেষ। One and done.
আরে না পাগল, খেলা তো তুফান খেলা হইব। Live share all everyone, live share. অনেক তো মজা হইব, অনেক তো মজা হইব।
Guys, triple, সবাই ডাবল ট্যাপ করে এভরিওয়ান গাইস।
লাইভটা শেয়ার করো ভাই, please all everyone live share. धमाका दम धमाका दम चलेगा भी না করো না, ডরে তো রিসার্চ লইতে কও, রিসার্চ লইতে কও। মাইরা লাইছে না, মরে গেছে ঘরে, এক মারে গেছে ঘরে, মরে গেছে ঘরে।
বলে নেন এখনই।
এখনই বলে লিতা কুলাই তারবা হইল।
হ্যাঁ, ফার্স্টে সিলেক্ট করেন।
তোমার পানিশমেন্ট হচ্ছে তোমার যে প্রথম গিফটার হবে সে আমার বুড়ে একটা লাইন মারতে হবে যদি তুমি হারো।
এটা কি আমার পানিশমেন্ট?
2 নাম্বার পানিশমেন্ট
না, এই পানিশমেন্ট চেঞ্জ করেন, এটা কোনো পানিশমেন্ট না, আমি এই পানিশমেন্ট করবো না।
সেরকম পানিশমেন্ট তিনটা দিতেছি, তুমি এটা করলে করবা, না করলে নাই, আরেকটা তুমি করবা।
না, আপনি চেঞ্জ করেন, এই পানিশমেন্ট তো আমি করবো না।
তিন অপশন দিয়া তিনটা, আরেকটা আর দুইটা আছে বাকি। দুই নাম্বার পানিশমেন্ট হচ্ছে তোমার 10টা ডিম ভাঙবা। ওই যে কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার, আমার ডিম ভাঙ্গা মনটার করলো ছাই আমার। 10টা।
Best of three.
তিন নম্বর পানিশমেন্ট তোমার নাম, তোমার ছবি সব চেঞ্জ। রাসেল জয়ের নাম, রাসেল জয়ের ছবি 7 দিন তোমার দাও, তোমারটা দাও।
এতদিন তো আমি কেন লাগাবো না, চেঞ্জ করেন থার্ড পানিশমেন্ট। আপনি first punishment, third punishment change করেন।
নর্মাল দিচ্ছি তো, লই তার মতো পানিশমেন্ট।
না, আপনি ফার্স্ট পানিশমেন্ট কিন দিচ্ছেন, আমার এখানে যে গিফটেড থাকবে সে আপনাকে লাইন মারবে গিয়ে। হ্যাঁ,
এটাই তো গুড গেম, এটাই তো ভালো।
কেন
না তো তুমি আরো অপশন তিনটা আছে, দুইটা আছে, দুইটাতে একটা করবা।
না না, আমি তো না, কেন করবো? আপনি থার্ড পানিশমেন্টও চেঞ্জ করেন।
কান্দিস না গো বেন্দিয়া, ঘৃণা ভয়ম কান্দিয়া। ওকে, তো চেয়ারটা ভেঙে লেবা, পিছের চেয়ারটা ভেঙে লেবা।
চেয়ার কিভাবে ভাঙবো? আমি তো মেয়ে মানুষ, আমি চেয়ার কিভাবে ভাঙবো?
ফাইরা লাইবা চা কয় না করে, ফাইরা সিরা করে যে গরুর চামড়া কেমন চুলাইলা না করে, চুলাইয়া করে দিবা করে লুয়া চুয়া কইরা।
আচ্ছা, আপনার ফার্স্ট পানিশমেন্ট আপনি শাওয়ার নেবেন। সেকেন্ড পানিশমেন্ট হচ্ছে 15টা ডিম ভাঙবেন। থার্ড পানিশমেন্ট হচ্ছে আপনি আপনি আপনার আপনার যে আপনি যেমন বলছেন আমার চেয়ারটা ভাঙতে বা ছিঁড়তে, একদম ভিতরে যে খোসা বের করতে, আপনিও এরকম করে চেয়ার, আপনার চেয়ার ছিঁড়বেন।
ওরে বাবা, 15টা ডিম কই ভাই আমার? আচ্ছা ওকে আয়ো। 250 মানুষ আছেন, অবস্থা বুঝে ব্যবস্থা দেখছেন নি? গেম গেম ফায়ার, পুরা ফায়ার হইব ভাই, এখন আগুন। প্লিজ ফাইনাল গেম দুজনের, আমারও ওয়ান গেম, ওরও ওয়ান গেম। খাই লাগছে আমরা, খাই লাগালেছে। কান্দিস না গো বেন্দিয়া,
পানিশমেন্ট কি ছিল বলেন, ভুলে গেছি আমি।
ঘুমায় মায়া খেলার পরে স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে গা। প্রথম পানিশমেন্ট আছেন আমরা একটা লায়ন মারলে লইলে আপনার গিফটার আয়া।
দুর্বল হবে কেন?
দুই নম্বর পানিশমেন্ট আমরা চেয়ার কাইটটা করে এটার আড্ডি গুটি ভাগ করে নেবেন, করে লুয়াডি ভাগ করে নেবেন, ফেলাসটিয়া করে কাইটটা করে শুনে নেবেন। তিন নম্বর পানিশমেন্ট আছেন আমার ছবি আমার নাম 7 দিনের লাগে থাকবো, এই আইডি আমার নামে দল করে লাগছি।
হুম।
আমার বাঁচতাম না, একেবারে শেষ। 10টা ডিম ঠাঁস ঠাঁস করে জানি কই কইছিলাম ভাঙতো, বাঁচতাম না। সবাই আইডি গুলান ফলো দেন প্লিজ, 3500 মানুষ আছেন, আইডিটি ফলো দেন সবাই, সবাই কলিজার ভাইন ফলো করো। আবে আজকে ক্যা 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 দেখায়। হ্যাঁ চুলকানি মালা মাইরা দিছে, একেবারে চুলকানি মালা মাইরা দিছে না, কেটা টানে।
আপনার পিকচার লাগাতে হবে আর নাম লিখতে হবে, রাইট?
নাম হ্যাঁ, এই তোমার নাম কাইটা লাইবা, ওটা ডাইরেক্ট কাইটা লাইবা, বরাবর কাটাকাটি। হ্যাঁ এত এত কই গেল গা?
আপনার পিকচার আমার কাছে নাই, আমি কিভাবে লাগাবো?
ছবি তুলো না, কারো কারো ইয়ে লাগাইলো, ক্যাপ লাগাইলো, ক্যাপ লাগাইলো, বেশ আজকে
আমি আমার ডিপিতে লাগাবো?
দেখলো নি ছবি যা। হ্যাঁ
আমার ডিপিতে লাগতে হলে ভালো মতো আসতে হবে। আপনি ভালো মতো আসেন, আপনি কি এভাবে আসছেন?
আমিও তাহলে কাপড় খুললা খারে আমি ছবি তুলে লাগাইতে বইটাইছে আমার হুকুম।
আপনার পিকচার সেন্ড করেন না হলে।
আমার শার্ট খুললা খারেতাম, তুমি আমার বডিটা তুলে খালি লাগাই দিবা, এটা হচ্ছে আমার অর্ডার।
ইস,
কারো ছবি একবার দেয় বা কোনটা তুলছো?
তোলো একটু বিন্দাইছি আজ, একটু খেলা হয়েছে কঠিন। কই ছবি তুলছ?
হুম,
দাও তো।
স্ক্রিনশট দিছে, আমি এই ফোন থেকেই নিছি, আমি আর ফোন দিয়ে নিই।
আবার আবার তুলো, একবার তুলো না, ভালো মতন তুলো। তেরা মেরা করে তুলে কিন্তু খবর আছে, তেরা মেরা তুলে খবর আছে।
আপনার তো মুখ বাঁকাতে রাই, এমনই তো আসবে। দাঁড়ান।
আরে কেডা টানে, কারো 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 এই শ্রেণী তো বন্ধ করে এটা বেশ টানে অনেক সমান করতেছে। ওটা
2 মিনিট টাইম, আপনার চুলকানি বন্ধ। 2 থেকে 3 বার ব্যবহার করবেন, চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটি ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকে না। এটা পাগলা মলম, সারা বাংলাদেশে ব্যাপক সুনাম অর্জন করেছে।
চলো না ছবি
চর্মরোগের আজরাইল পাগলা মলম।
হ্যাঁ তুলছি।
কানে কানে, আঙ্গুলে চিপায় চাপায়, সারা শরীরে খাউজানি, চুলকানি, বিধি পাঁচটা
কই দাও, দাও
আমি এই ফোন থেকে কিভাবে দেখাবো আপনাকে?
গোটাকাটি ঘা পাঁচটায় ভরে গেছে। একটি পাগলা মলম আপনি ব্যবহার করেন।
যে মোবাইলটা খুলছ
প্রতিটি মলম 20 টাকা, 20 টাকা। চর্মরোগ চুলকানি তো দূরের কথা, একটা ঘামাচির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না।
যে ফোনে আমি লাইভে সেই ফোন থেকে আমি স্ক্রিনশট নিছি।
লাগাইছে ছবি?
না, ছবি তো দিইনি এখন, আমি লাইভ শেষ করে সেটা এই ফোন থেকে ফোন দিব।
তোমার ছবি থাকবো না, তোমার কোনো ছবি থাকবো না, তুমি কিন্তু বাররা বাররা আনা সিঙ্গেল বাস। ছবি উঠাইছি ভাই, নামাইছি
হ্যাঁ, আমার এই ফোন থেকে তুলছি, নাম চেঞ্জ করছি, আপনি নাম চেঞ্জটা দেখে আসেন, আপনি নাম চেঞ্জ করছি।
আগে পরে আগুন কো
নাম তো এটাই, তাই না? আগে আগুন, আগুন আবার কি?
ফাইরালাই আমার করে কি আগুন লাগাইতেছি, আবার আগুন, আবার আগুন, ফাইরে একটা গেম খেলছি।
আপনি নাম চেঞ্জ করতে বলছেন, আগুন টাগুন তো লাগাইতে পারে না, নাম চেঞ্জ করতে বলছেন, নাম চেঞ্জ করছি।
এটা আমার নাম না। এই প্রথম মনে করা যায় দিছি ব্যাকআপ করে যেটা মধ্যে ঢুক। ফারুক ভাই, ভাইও নাই নিকুস কো ছবি কই?
ঠিক আছে।
ছবি তো দেই নাই।
আমার এই ফোনে পিকচার লাইভ কেটে তারপর আমার ডিপি লাগাতে হবে।
হ্যালো হ্যালো, আর কোনো লাইভ দেয় না, এই লাইভ যাইতে হইব লাইভ, ঠিক আছে? আর কোনো আইডি দেয় না, ঠিক আছে? 7 দিন,
আমি কেন না দিয়ে আসবো, এটা দিয়ে আসবো।
ঠিক আছে। খেলা হয়েছে আজ, যে খেলা হয়েছে। এক।